ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল-আখির। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ, দরুদ ও সালাম মানবতার মুক্তির জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি, এবং যারা আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য জীবন দিয়েছেন তাদের প্রতি আল্লাহর কাছে এই প্রার্থনা করে আল্লাহ যেন জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন, আমিন।
আমিন।
এবং অদ্যবধি ছাত্র ও জনতার রক্তের বিনিময়ে হাজারো রক্ত যে আল্লাহ রক্ষা করেছেন, কিছু মানুষের জীবনের বিনিময়ে আরো লক্ষ লক্ষ জীবন যে আল্লাহ বাঁচিয়েছেন, এই জন্য সেই মহান আল্লাহর আবারও শুকরিয়া আদায় করি, আমিন।
আমিন।
এবং যারা মেডিকেলে রয়েছেন ছাত্র জনতা, আপনারা সন্তানরা জানেন, আল্লাহ যেন তাদেরকে দ্রুত সুস্থতা দান করেন, আমিন।
আমিন।
প্রিয় ভাইয়েরা, আসলে অনেকক্ষণ হয়ে গেছে গা, ফ্লোরে বসা কষ্ট। আমাদের যদিও দাড়ি সাদা হয়ে গেছে গা, বয়স তেমন না, কিন্তু একটু কষ্ট কষ্ট, অতএব আপনাদেরও কষ্ট। আর লম্বা করবো না, আজান দিবে। কয়েকটা কথা খালি বলতে চাই ইনশাল্লাহ, ধৈর্য ধরে শুনবো ইনশাল্লাহ। হ্যাঁ, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদেরকে যে জন্য প্রেরণ করেছেন, আমি ছোট্ট আয়াতের আবার এক অংশ অর্ধেক করছি। আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই যারা দৃঢ়ভাবে আল্লাহর প্রতি ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, নেক কাজ করে, কানাত লাহুম, তাদের জন্য রয়েছে জান্নাতুল ফেরদাউস। সুবহানাল্লাহ। মুমিনের ঈমানদারের কাঙ্ক্ষিত কি, কোন জান্নাত? জান্নাতুল ফেরদাউস। এই হলো আয়াতের অর্থটা। তারপরে পাশাপাশি আমাদের মসজিদের কমিটি ছিল, তারা চলে গেছেন, অনেকে আছেন। আমাদের এখানে যুবদলের বিএনপি, হ্যাঁ, সম্মানিত ভাই আছেন, আমাদের বাসন থানা কর্ম পরিষদের আমাদের অনেক ভাইয়া রয়েছেন, ইঞ্জিনিয়ার মহিউদ্দিন ভাই, আমাদের আলামিন ভাই থেকে শুরু করে রয়েছেন। অত্র এলাকার প্রান্তীয় যুবক ভাইয়েরা, আবার আপনাদের মোবারকবাদ। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন জান্নাতের যে ঘোষণাটা আমাদেরকে দিয়েছেন, আমরা আমাদের এই সমাজে আমাদের আঞ্চলিকতা ভাবায় ফজরের পরে মাগরিবের পরে আমরা পড়ি আষ্টবার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতুল ফেরদাউস। পড়ি কিনা ইমাম সাহেবরা বলে, জান্নাত কি এত সহজ? জান্নাত কি এত সহজ? আষ্টবার পড়লাম সকাল আর সন্ধ্যা আল্লাহ জান্নাত দিয়ে দিবে। আপনার টাঙ্গাইলের বালিশ মিষ্টি খাইবার চান, আপনার টাকা হালাল টাকা চিন্তা করেন না, যাওয়ার চিন্তা করেন না, আর এখানে বসে যদি বলেন যে টাঙ্গাইলের বালিশ মিষ্টি, টাঙ্গাইলের বালিশ মিষ্টি, আষ্টবার কেন, 8000 বার পড়লে কি বালিশ মিষ্টি আসবে? দরকার কি? পয়সা এবং উদ্যোগ। তো আল্লাহ তাআলা আলামিন আমাদের জান্নাতের যে ঘোষণা দিয়েছেন, ছোট্ট দুটো কথা আল্লাহ বলে দিয়েছেন, দৃঢ়ভাবে ঈমান আনা। কিভাবে? শুধু না, দৃঢ়ভাবে ঈমান আনা। যে ঈমান এনেছিলেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা, যে এনেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, যে ঈমান এনেছিলেন হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা, জীবন দিছে, ঈমান কি করে নাই? আমরা কি রাজি আছি না? যে সমাজ ইসলামী সমাজ হোক, আমরা সব দিয়ে দিব, কিন্তু ঈমান কি করবো না, ছাড়বো না। এটা আমাদের কাছে দাবি। রাজি আছেন কিনা ইনশাআল্লাহ? এই হলো ঈমানের কথা। দ্বিতীয়ত কথা হলো ওয়া আমিলুস সলিহাত। এটা প্রায়ই ইমাম সাহেবরা আমরা নামাজের মধ্যে পড়ি, সবসময় শুনবেন ওয়া আমিলুস সলিহাত। বাংলাটা কি? নেক কাজ। এটা অর্থ প্রকাশ পায় না। ওলামায়ে কেরামরা আছেন, সলেহাত বললে হয় না, তাফসীরের মধ্যে আছে সলেহাত হলো একটা মানুষের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার জীবনের সকল কর্মকাণ্ড হাদিস এবং কোরআনের সাথে মিলে যে কাজ করে যিনি, তিনি হলেন আমিলুস সলেহাত। সুবহানাল্লাহ। এবার আসেন আমি যে কথাটা যাচ্ছি, যে তাহলে আমি নামাজ পড়লাম, বুঝেন কথাটা, অর্থ আছে, আমি যাকাত দিলাম, হজ করলাম, এইবার টাকা লেনদেন করলাম অন্য বেসরকারি ব্যাংকে, ব্যবসা করলাম ভেজাল, উকিল অ্যাডভোকেট সাক্ষী নিলাম মিথ্যা, ফায়সালা দিলাম ভুল, হয়ে গেল মনে করেন ফাঁসির কাষ্ঠের ঝুল, ঝুলে গিয়ে ফাঁসি দেওয়া হলো। এবার বলেন তো আমি কি আমার জীবনের বা আমার কর্মজীবনের সলেহাত কাজ হলো কি হলো না? তাহলে অর্ধেক আমি নামাজটা পড়লাম, মসজিদ থেকে বের হয়ে যেই আয়াত দিয়ে আমি নামাজ পড়লাম ওই আয়াতের অর্থটা আমি মসজিদের বাইরে করতে চাই না। বাংলাদেশ জামাত ইসলামে চায় যেই আয়াত দিয়ে আমরা নামাজ পড়ি ওই আয়াতগুলো সমাজে প্রতিষ্ঠিত হোক। কথাটা কি ক্লিয়ার কিনা? আপনারা কি চান কি চান না? এই জন্য আপনাদের কাছে এত বড় প্রশ্ন দেওয়া হলো। আগামী 4 তারিখ এই ভাওয়াল রাজবাড়িতে জামাত ইসলামের মহাসমাবেশ হবে। আমিরে জামাত আসবে, আমিরে জামাত আসবেন, সেখানে ইনশাআল্লাহ 10:30টায় আপনাদের উপস্থিতি কামনা করি। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ যুগে যুগে যারা ইসলামকে, মুসলমানকে অপদস্থ করেছেন, আল্লাহ এই পৃথিবীতে ওই সমস্ত ব্যক্তিদেরকে অপদস্থ করে দুনিয়া থেকে লাঞ্ছনা বঞ্চনা দিয়ে একেবারে বিদায় করে দিয়েছেন। এই যে বাবা রাজবাড়ি, আমার দাদার কথা, আমার নানার কথা, আয়াত আলী মুন্সি তারা বলছে যে রাজবাড়ি মাঠ যখন যাইতো আমাদেরকে খালি পায়ে হাইটা যাইতো। বাবা রাজার নাজিরদের দিয়ে ঘোষণা দেওয়া হয়েছে রাজবাড়ির মাঠ যাতে কেউ জুতা দিয়ে না পায়। কথাটা কি বুঝতে পারছেন? আরো ঘোষণা সেই সময় দিয়েছিল যে বলছেন যে সে এখন যে জজকোর্ট ডিসি অফিস, ওই জায়গায় বসার মতো তার ব্যবস্থা ছিল, কোন তার এই পরগনার এই রাজার সামনে দিয়ে কেউ যেন ছাতি ফুটায় না যায়। সেই বাবা রাজা কোথায় গেছে? কোথায় গেছে? নাই। আজকে আমাদের এই বাংলাদেশের আমরা আজকে মন বলে দুটো কথা বলতেছি, প্রায় বক্তাদের খেয়াল করি কথা শুরু করলে থামে না। কেন? 15 বছরের কথা। আল্লাহু আকবার। আপনি বললে আরো ভালো বলতে পারবেন। 15 বছরের জমানো কথা হৃদয় থেকে মুখ থেকে আল্লাহ বের করে দিতে। সুবহানাল্লাহ।
আর তাদেরকে যে কি বেজ্জতি করছে আমরা দেখতে পাচ্ছি। আমি যে সংক্ষিপ্তভাবে যে কথাটা বলতে চাই সেটা হলো যে আল্লাহ এর মাধ্যমে আমাদেরকে শিক্ষাও দিয়েছেন, যারাই কোরআনের বিরুদ্ধে, যারাই ইসলামের বিরুদ্ধে, যারাই রাসূলের বিরুদ্ধে যাবে, আল্লাহ তাদেরকে বেজ্জতি করে জাতির সামনে উলঙ্গ করে একেবারে আল্লাহ বেহাল অবস্থা তাদেরকে অপমান করে ছেড়ে দিয়েছেন। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
এজন্য আমি লম্বা করতে চাই না। 15তে আজান দিবে, আমি শেষ করে দিতে চাই। যারা আজকের আয়োজন করলেন, একটু কষ্ট হয়েছে, আমাদের তো অর্থনীতি একটু বুঝে নেই, আর তো বলতে হবে না। সব সংগঠনের টাকা উপর থেকে আসে, আর এই সংগঠনের টাকা নিচে থেকে কই যায়? আপনার 50 টাকা, আমার 100 টাকা, এই মিলে হলো আমাদের আয়োজন। ওই মিলের ফ্যাক্টরি বললে আমরা চাইবো না, আমাদের অনেক অফার আছে, আমরা খরচটা দিয়ে দিই যে না ভাই আমরা যতক্ষণ পারি চলি, পরে দেখাবো, পরে আমরা দাওয়াত খাবো। কত দাওয়াত যে আসে, আমরা কি করি? অল এভরিথিং ফর আল্লাহ তাআলা। আমরা যে কর্মকাণ্ড করি একবারে নিষ্কণ্টক, ওই যে জায়গার মধ্যে লেখা না নিষ্কণ্টক জমি, যেখানে কোনো খারিজে ভূমিতে কোনো কি নাই, ভেজাল নাই। আমরা বাংলাদেশ জামায়াত ইসলামী এরকম একটা নিষ্কণ্টক পবিত্র সংগঠনের সাথে আমরা থেকে আল্লাহর সান্নিধ্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনে আমাদের মূল উদ্দেশ্য। প্রিয় ভাইরা, আপনারা রাজি আছেন না?
ইনশাআল্লাহ।
এই জন্য আপনাদের একটা ফরম দেওয়া হবে, সহযোগী ফরম, আপনারা পূরণ করবেন। ভাইবেন না যে জায়গা সম্পত্তি নিয়ে যাবে, আপনাদের সত্যকে গ্রহণ করলেন এর প্রমাণ। এই জন্য কাজী নজরুল ইসলাম বলেছে, সত্যকে হায় হত্যা করে অত্যাচারী তারাই, নাই কে কেউ সমাজে সত্যকে নিয়ে বুক খুলে আজ দাঁড়ায়। আমরা কি চাই না আমাদের বুকটা আজকে সত্য খুলে দাঁড়াই? কি ভাইরা, আমরা কি আবার চাই যে একরকম খেয়ে গেছে আর কারা ক্ষুধার্ত আছে আবার তাদের অনুসরণ করি? কথাটা কি বুঝতে পারছেন আমার? বেশি বলা যাবে না, বুঝে দিতে হবে অল্প অল্প। একটা অত্যাচার নির্যাতনে আমরা ভোগ করেছি, আবার কি চাই এরকম কেউ আসুক? যদি তাই যদি না চাই, আমাদের এই সংগঠনের বৈশিষ্ট্য কোরআন সুন্নাহর আলোকে আপনার চিন্তা করতে হবে। আমি মনে হয় আমার কথা বুঝতেছেন। এই সংগঠন কারো বাপদাদার উত্তরাধিকারী নয়, কিন্তু বাংলাদেশে অনেক সংগঠন রয়েছে। আপনারা দীর্ঘক্ষণ আলোচনা শুনেছেন যে বিরাট আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর সুন্দর আলোচনা হয়েছে। ওই আলোচনার প্রেক্ষাপটে আমার আলোচনা ভালো নাও লাগতে পারে, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এই জামাত ইসলামী হলো এক নাম্বার সহি নিষ্কণ্টক একটা আল্লাহকে পাওয়া একটা সংগঠন। কিভাবে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ছিলেন? উত্তরাধিকারী। তিনি যখন মারা যান তার উত্তরাধিকারী হিসাবে কি আলী রাদিয়াল্লাহু হওয়ার কথা ছিল না খলিফা? খলিফা কে হয়েছেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
উত্তরাধিকারী হয় নাই। এরপর হলো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ধারাবাহিকভাবে যোগ্যতার ভিত্তি করেছে। এই বাংলাদেশ জামায়াত ইসলামী কোন উত্তরাধিকারী হিসাবে হয় নাই, যার যোগ্যতা তাকেই আমির হিসাবে কি করা হয়েছে, করা হয়েছে। সেই পটলতলার পাবনার মাওলানা নিজামী সাহেব, সেই লক্ষ্মীপুরের মকবুল সাহেব, হ্যাঁ, সেই সিলেটের মানিকগঞ্জ এলাকা ডক্টর কি শফিকুর রহমান সাহেব। আর যে সমস্ত সংগঠন আছে আপনারা দেখবেন, তার দাদা ছিল আমির, তার বাবা হয়েছে, আবার তিনি আছেন। কথা ঠিক না ঠিক? আপনি 50টা টাকা দিবেন, 5 বছর পরে যদি আপনার চেষ্টা করেন যে আমি 50 টাকা অমুক মসজিদ থেকে অমুকের হাতে দিচ্ছি, সেটা ডকুমেন্ট পাইবেন। সুবহানাল্লাহ বলা দরকার না? এই হলো জামাত ইসলামী। অতএব আপনাদেরকে আমি আজান দিবে, আমি শেষ করে দিতে চাই। ইনশাআল্লাহ আসুন, এই সংগঠনে আপনারা আসেন। আমরা চাই যে আর বহুদলীয় চার দলীয় কোনো জোট হোক না। আপনারা যখন আগে আসবেন, এই সমাজে দুর্নীতি মুক্ত, সকল প্রকার অন্যায় মুক্ত, রাষ্ট্রীয়ভাবে টাকা পাচার মুক্ত, হ্যাঁ, ব্যভিচার অন্যায় এই সমাজ থেকে নিঃসন্দেহে ইনশাআল্লাহ চলে যাবে যদি আপনারা ইনশাআল্লাহ আগে আসেন। রাজি আছেন তো? আপনাদেরকে জন্য দাওয়াত, যারা একটা কর্মী ভাইয়ের আছেন রুকন হওয়ার জন্য চেষ্টা করবেন, যারা আছেন নতুন আসছেন এই সহযোগিতা আহ্বান করে এবং বাংলাদেশ জামাত ইসলামীকে আরো আগে আমরা দিতে পারি, এই দেশটাকে আল্লাহর পথে পরিচালনা করে আমরা যেন আল্লাহ সন্তুষ্ট অর্জন করতে পারি, মানুষের হক যেন ফিরে পায়, এই আহ্বান রেখে আপনাকে এই সংগঠনকে আবার দাওয়াত দিই। এবং 4 তারিখে রাজবাড়ির মাঠ, কয় তারিখ? মহাসমাবেশ হবে। আপনি এবং আপনার আপনজন যারা তাকে নিয়ে যাবেন, এই আহ্বান করে আমার এই সংক্ষিপ্ত।